অনেক জল্পনা কল্পনা চলছে। অনেকে বলছেন শেখ হাসিনা আগামী 26শে মার্চ তিনি বাংলাদেশে ফিরে আসবেন এবং তখন আসলে একটা তাণ্ডব চলবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে এটা নিয়ে ভিডিও বানাতে দেখেছি। যাই হোক, আমাদের আলোচনার বিষয় সেটা না, আমরা অন্য একটা খবর আজকে দেখলাম যে 3 কোটি মানুষকে জেলে নিতে প্রস্তুত থাকুন, এটা সরকারকে হুঁশিয়ার করছে জামায়াত ইসলামের আমির। জামায়াত ইসলামের আমির তিনি অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা হুঙ্কার দিয়েছেন বা একটা গর্জন দিয়েছেন। আসলে কি কারণে দিয়েছেন যদি একটু দেখি, যে লক্ষ্মীপুরে অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াতকে সরাসরি ভাবে ও আক্ষরিক অর্থে এদেশের 3 কোটি প্রাপ্তবয়স্ক মানুষ সমর্থন করে। দর্শক, আপনি জামায়াত ইসলামকে সমর্থন করেন কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে 3 কোটি মানুষকে জেলে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান বলে হুমকি দিয়েছেন শফিকুর রহমান। জেলা জামায়াতের উদ্যোগে শনিবার 22 ফেব্রুয়ারি বেলা 11টার দিকে লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে আয়োজিত এক গণ জামায়াতে তিনি এই হুঙ্কারটি দিয়েছেন। তো এই সময় আসলে তিনি বলছেন যে স্বৈরাচারকে তাড়ানো সম্ভব হয়েছে, কিন্তু স্বৈরাচারের আমলে আসলে অনেক জামায়াত ইসলামের নেতাকর্মীদের উপর অনেক অত্যাচার হয়েছে, তারপরে আপনার নিপীড়ন করা হয়েছে তাদেরকে। শুধুমাত্র একদিনেই 10 জনকে খুন করা হয়েছে। এটা হচ্ছে আপনার শেখ হাসিনা চলে যাওয়ার পরে, মানে 24-এর 5ই আগস্ট পর্যন্ত যে দলের সবচেয়ে বেশি শীর্ষ সংখ্যক লোক মারা গেছেন তার মধ্যে ওই দলটা হচ্ছে জামায়াত ইসলামী। এটা শফিকুর রহমানের ভাষ্য মতে। আগামী 25শে ফেব্রুয়ারি স্বেচ্ছায় নিজেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো, আমাকে গ্রেপ্তার করুন, কারাগারে পাঠান, যেদিন আজহারুল ইসলাম মুক্তি পাবেন এর পরের দিন আমার মুক্তিটা দিয়ে দিবেন। আজহারুল ইসলামকে আসলে শেখ হাসিনা সরকার গ্রেপ্তার করেছিল তখন, কিন্তু পরবর্তীতে আসলে তাকে আর ছাড়ানো সম্ভব হয় নাই। আপনারা জানেন যে শেখ হাসিনা সরকারের পদত্যাগের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার এসে বাংলাদেশের অনেককে আসলে ছেড়ে দিয়েছেন, রাজবন্দী, কারাবন্দী, এর মধ্যে জঙ্গি, শীর্ষ সন্ত্রাসী সবাইকে আসলে ছেড়ে দিছে, কিন্তু এই আজহারুল ইসলামকে কিন্তু এখনো ছাড়ে নাই। তো এটা নিয়ে আসলে উদ্বেগ প্রকাশ করছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং তিনি স্বেচ্ছায় কারাবরণ করতে প্রস্তুত। তিনি বলছেন যে তিনি কারাগারে যাবেন, যেদিন আজহারুল ইসলামকে ছাড়া হবে তার পরের দিন যেন তাকে ছেড়ে দেওয়া হয়। এর পাশাপাশি আপনার শফিকুর রহমানের সাথে তাদের দলের নেতা কর্মীরাও বলছে যে আমরা যারা তাকে সমর্থন করি বা জামায়াত ইসলামকে সমর্থন করি, আমরা সবাই সেদিন ডাক্তার শফিকুর রহমানের আগে গিয়ে বুক ফুলিয়ে দাঁড়িয়ে যাব যে আগে আমাদেরকে কারাগারে ঢুকান, তারপর শফিকুর রহমানকে কারাগারে ঢুকান। এটা হচ্ছে আসলে জামায়াত ইসলামের একটা রাজনৈতিক কৌশল, এবং যেই কৌশলটা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু নিতে পারে না। অন্যান্য রাজনৈতিক দলগুলো কি করে, একটা লোক গ্রেপ্তার হয়েছে, উকিলের কাছে যাবে, আইনি ভাবে লড়াই করবে, এটা সেটা করবে, কিন্তু কেউ কারোর জন্য আসলে নিবেদিত প্রাণ না। একমাত্র জামায়াত ইসলামের মধ্যে এই জিনিসটা কিন্তু খুবই সুন্দরভাবে আসলে তারা উপস্থাপন করে যে একজন যখন বিপদে পড়ে তখন তারা সবাই কিন্তু এগিয়ে আসে। ইভেন আপনি জামায়াত ইসলামের একজন সদস্য, তাদের সদস্য নেওয়াটাও কিন্তু আসলে অনেক টাফ, খুব ইজিলি আসলে তারা সদস্য করে না। তো তাদের সদস্য যদি অসুস্থ হয় তার চিকিৎসার ভারটাও কিন্তু দলীয়ভাবে গ্রহণ করা হয়। তো এর জন্য আসলে তাদের অনেকগুলো ফান্ডিং করা হয়, এই ফান্ডিং গুলো আসলে তাদের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে আসে। যাই হোক, সেটা অন্য বিষয়। তবে জামায়াত ইসলামের আমির আরো বলেন, এই 17 বছর বাংলাদেশের অনেক কিছু ঘটে গেছে, দফায় দফায় রক্তের বন্যা বয়ে গেছে, অনেক দলে শাসন আপনারা দেখেছেন, অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রিয় আদর্শ ইসলামের শাসন কায়েম দেখার সুযোগ দেশের মানুষের হয় নাই। যাই হোক, এদিকে প্রশ্ন তোলা হচ্ছে যে জামায়াত ইসলাম ৭১-এর ভূমিকা নিয়ে তারা এখনো ক্ষমা প্রার্থনা করেনি কেন, এবং তারা কি কারণে এটা প্রত্যাশা করে যে 2 লক্ষ মা বোনের ইজ্জত এবং 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এসেছে সেটার বিরোধিতা করার পরেও, সেটার সাথে সরাসরি জড়িত থাকার পরেও তারা কি কারণে এখনো ক্ষমা প্রার্থনা করেনি, সেটা নিয়ে আসলে বিভিন্ন মহল থেকে বারবার আমরা টকশোতে দেখলাম যে প্রশ্ন তোলা হচ্ছে। যাই হোক, আসলে এই আজহারুল ইসলামকে ছাড়া হবে কিনা, অথবা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি স্বেচ্ছায় কারাবরণ করলে সেটা অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করবেন কিনা, অথবা তার দলের নেতা কর্মীরা যখন ঢাকায় জমায়েত হবে তারা আরো একটা প্রতি বিপ্লবের আপনার ঘোষণা দিয়েছে, ট্র্যাকেল দেওয়ার মতো সেই শক্তি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে কিনা। যাই হোক দর্শক, আমাদের সাথে যুক্ত থাকবেন, আমরা পরবর্তী সংবাদ আপনাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।